দর্শক, এই মুহূর্তে খাবারের জন্য পানি নিয়ে যাওয়া হচ্ছে। খাওয়ার জন্য পানি নিয়ে যাওয়া হচ্ছে রাজনগর কলেজে। আচ্ছা, আপনারা দেখরা রাজনগর কলেজ পয়েন্ট, মানে হাঁটু সম পরিমাণ পানি।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে রাজনগর সরকারি কলেজ থেকে আমি সরাসরি ফুটেজটা নিয়েছি। আসলে মানুষের কষ্টের শেষ নাই, আর এই বিপদের সময় কিন্তু ছাত্র জনতা যারা বিভিন্ন কলেজ থেকে, আমি জিজ্ঞেস করেছিলাম ওদেরকে, বিভিন্ন কলেজ থেকে ওনারা এসেছেন মানুষকে উদ্ধার করার জন্য। আসলে তাদের এই অবদান ভুলার মতো নয়। তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমি আশা করব তাদের সাথে সাধারণ মানুষ যারা সবাই কিন্তু ওভাবে ঝাঁপিয়ে পড়বেন।
অভিজয়দা, আছো তো ভালা? আচ্ছা, কেউ বাড়িত নাই। আর পরবর্তীতে বার করতে তার লাগি কষ্ট হইতো, যদি পানি বাড়ে তো তারা বাড়িতে পারতো না। বুঝছেন, এর লাগি মানে, এখন তো পানি বাড়ে। যারা গরু ছাগল আছে, রাস্তা থাকতো। বুঝছেন কি কইছি?